বিসমিল্লাহির রহমানির রহিম। ময়মনসিংহ বোর্ডের আজকে MCQ সমাধানটি নিয়ে হাজির হয়েছি। চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব এবং লাইক দিয়ে পাশে থাকবেন। এখানে প্রথম কোয়ার্টারটা আমরা নিয়েছি, কোয়ান্টাম তত্ত্ব আবিষ্কার করেছেন হচ্ছে ম্যাক্স প্লাঙ্ক। এরপরে পাহাড়ি রাস্তার যেটা হচ্ছে 45 ডিগ্রি, ক্রিয়া প্রতিক্রিয়া হচ্ছে F1 plus F2 equal to 0। NGO যে গ্রাম সেটা হচ্ছে 2 ও 3, এবং পাঁচের যে উত্তরটি হবে সেটি হবে রোদের এবং ক্ষেত্রফলের সাথে যে ব্যস্তানুপাতিক লাস্টেটা, এবং সবচেয়ে শব্দের বেগ হবে হীরা। আর এখানে যে চিত্রটি রয়েছে তড়িৎ বিদ্যুৎ স্থির তড়িতের সেটি হচ্ছে উত্তরটি হবে লাস্ট, এবং এখানে ও অংশের যে দ্রুতি এটা হবে 1, এবং ও অংশের ক্ষেত্রে এবং যে এটি হচ্ছে 2 ও 3। এর পরবর্তীতে যদি আমরা দেখি তাপমাত্রা কীরূপ, এটা হচ্ছে -200 থেকে 1000, এবং তরঙ্গের যেটি রয়েছে সেটি হচ্ছে প্রথমটি উত্তর AEI, এবং দৃশ্যমান আলোর ক্ষেত্রে সেটি হবে বেগুনি, এবং 60 কেজি ভরের একটি দৈর্ঘ্যের গতিশক্তি এটা হচ্ছে 8, সুস্থ মানুষের হচ্ছে 36.89 ডিগ্রি সেলসিয়াস, এবং এ মাধ্যম থেকে বি মাধ্যমের প্রতিসরণাঙ্ক 1/√2। উদ্দীপকের ঘটনায় যেটি হচ্ছে 1 ও 3। তড়িৎচুম্বকের আবেশীয় ভিত্তির উপর যেটি সেটি হচ্ছে জেনারেটর, এবং এখানে যেটি রয়েছে সেটি হচ্ছে তড়িৎ পরিবাহিতা ধর্মের উপর সেটি হচ্ছে অ্যালুমিনিয়াম, এবং আয়তনের সাপেক্ষে যেটি সেটি হচ্ছে 1.5, এবং 500 গ্রাম ভরের যেটি সেটি হচ্ছে 10 MS -2, এবং পরবর্তী রাসায়নিক শক্তি যেটা হচ্ছে ব্যাটারি, কাগজের সেগুলো হচ্ছে 2 ও 3। বস্তুর যে ঘনত্ব এবং যে তরলের ছেড়ে দেওয়া হলো তার ঘনত্ব হবে 1000 কেজি, এবং 24-এর যেটি উত্তরটি হবে সেটি হচ্ছে
একটা রয়েছে আবুল খাইতে না।
4, এবং 25-এর যে উত্তরটি হবে সেটি হচ্ছে W/cube।
ব্যাগ খাইতে রয়েছে আবুল।